আওয়ামী লীগ যখন আন্দোলন করছে, খালেদা জিয়া নিজে পদত্যাগ করছে না, ছেড়ে দিছে।
হুম,
যদি তার কি পুলিশ প্রশাসন ছিল না, গুলি করলে মানুষের মারতাল নইলে এর সাথে মাইরা স্যালেন্ডার করে নিজে স্যালেন্ডার করে জেল গেছে।
অবশ্যই
তারা বলাইছে না, হেরা হইলো দেশপ্রেমিক, যদিও স্বৈরাচার তাহে।
তো আমরা শান্তি কি?
এরকমই ছিল। এখন আমরা কারো উপরে বর্তমান, কারো উপরে আমরা নির্ভরশীল, বিশেষ করে আমি কারো উপরে নির্ভরশীল হতে পারি না।
খালেদা জিয়া এরশাদ তারা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে গেছে।
খুনাখুনি বাড়ছে এতটুকু জানি আমি।
হ্যাঁ, সেটা বলতে হবে তো, না বললে মানুষ জানবে কিভাবে? আপনাদের এই এলাকার কি অবস্থা, আইন শৃঙ্খলা অবস্থার?
আঙ্গুরের এলাকায় চুরি ডাকাতি ছিনতাই বাড়ছে।
প্রতিনিয়ত কি আমাদের এলাকায় ছিনতাই হয়?
তাকে বাড়িতে ডাকাতি হয়েছে
কতদিন আগে?
15 দিন।
15 দিন আগে
আইন শৃঙ্খলা বাহিনী যে করতেছে কিন্তু কুলায় পারতেছে না। জনগণের দায়বদ্ধতা কি করবো? জনগণ চোর ধরলে পুলিশ নিলে একটু এখন নিলে বিকালে ছেড়ে দেয়, পুলিশ ছেড়ে দিব।
পুলিশ ছেড়ে।
আপনি যাইতেছেন, একজন যাইতেছে, প্রতিনিধি যাইতেছে, গিয়া সারা আনতেছে, পুলিশ তো ইচ্ছাকৃত ভাবে স্যার, ইচ্ছাকৃত ভাবে ছাড়ে না।
আচ্ছা,
পুলিশের কাছে গিয়া প্রতিনিধিরা গিয়া আবেদন করতেছে, এরকম আমার ভাই নিছে, আমি গিয়া আগে আনতেছি।
আমাদের
আমি আমি এরশাদের শাসন দেখি নাই, দেখছি কিন্তু বুঝি নাই।
ধ্বংস করে।
এরশাদ বলে স্বৈরাচারী করছিল। আবার খালেদা জিয়ার শাসন দেখছি আমি। দেখার পরে খালেদা জিয়া একই অবস্থা ছিল, শান্তি ছিল, এরকমই ছিল।
শান্তি কি?
এখন আমরা কারো উপরে বর্তমান, কারো উপরে আমরা নির্ভরশীল, বিশেষ করে আমি কারো উপরে নির্ভরশীল হতে পারি না।
খালেদা জিয়া এরশাদ তারা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে গেছে, কোনো মানুষের জীবন নিছে না। আওয়ামী লীগ যখন আন্দোলন করছে, খালেদা জিয়া নিজে পদত্যাগ করছে না, ছেড়ে দিছে।
হুম,
যদি তার কি পুলিশ প্রশাসন ছিল না, গুলি করলে মানুষের মারতাল নইলে এর সাথে মাইরা স্যালেন্ডার করে নিজে স্যালেন্ডার করে জেল গেছে।
অবশ্যই।
তারা বলাইছে না, হেরা হইলো দেশপ্রেমিক, যদিও স্বৈরাচার তাহে।
তো আমরা এখন কি করব? আপনি একটা ভোটের মালিক, অর্থাৎ আমরা দেশের একটা মালিক, আমরা কাকে ক্ষমতায় দিব?
আমরা এখন
কার কাছে আমাদের এই জানমাল নিরাপত্তা, আমার মেয়ের নিরাপত্তা, আমার সন্তান নিরাপত্তা কে দিবে?
একমাত্র ইসলামিক কোন দল যদি বাংলাদেশে ক্ষমতায় আসে এবং এই সংবিধানে আইন পাল্টা লাগবো, যে আইনে দেশ চলে এই আইনে দেশ চললে চোর চোরটা ধরে নিব, আইনের ফাঁক পুকুরটা ছাড়া ছাইরে ছাড়া করে। সরকারি কর্মচারী ঘর হইলো পাওয়ার বেশি। তাদের চালানি দেখছি, এই খালেদা জিয়ার দেখছি, আওয়ামী লীগেরও দেখলাম।
নতুন নতুন
তাইলে ইসলামী একটা দল সবাই যদি ঐক্য গঠন করে একটা দলে আসে, তাহলে আমরা এটাও দেখি একবার কিরকম চালায় তারা দেশ। আর সংবিধান সংস্কার করা ছাড়া এই দেশ আর আগের মতো ঠিক হইব না।
আমরা নতুন চাই।
যারা আইবো তারাই দুর্নীতি করবো।
মন্তব্য বলি আমাদের বাঙালির রক্ত পাল্টাইতে হইব।
রক্ত পাল্টাইতে হবে, তো সেটা তো সম্ভব না, কিন্তু আমাদের তো মনস্তাত্ত্বিক ভাবে আমার সন্তানকে আমি পাল্টাইতে পারি, তাকে বুঝাইতে পারি, শিখাইতে পারি। সেটা আমাদের লাইফ শেষ, আমাদের ভবিষ্যৎ কি হবে?
বাঙালির রক্ত চেঞ্জ করতে হবে। রক্ত যদি এই রক্ত বাতিল করতে পারি তাহলে আমরা পরিপূর্ণ
এটা আপনার আবেগ বা কষ্ট থেকে বলছেন, কিন্তু আসলে তো আমাদের দেশে নির্বাচন হবে, তাই না? আমরা একজনকে ভোট দিব, কিন্তু এর ভিতর থেকে মন্দের ভিতরে একটু ভালো আমরা আশা দেখতে চাই, সে আশাটা কার, কোন দলকে দেখতে পারি আমরা?
অনেক বাত রয়েছে দেখার বাহির রয়েছে, যে একটা দল আছে জামাত ইসলাম লড়াচড়া করতেছে, তার দেখার বাকি আছে। আর তো সবারই দেখলাম, সবার আইন দেখলাম, সবাই শাসন দেখলাম, সবকিছু দেখলাম। হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ও তার দেখা দেখা শেষ আছে, ওদেরকে একবার দিয়ে দেখি, এরকম কিছু।
অবশ্যই
আপনিও কি এটাই চাচ্ছেন যে এখন জামায়াত ইসলামকে দিয়ে দেখতে চাচ্ছেন?
জি জি
ভাইয়ের মন্তব্য কি? ভাইয়াও কি এরকম কিছু চাচ্ছেন?
আমি স্বাধীনতার পক্ষে।
স্বাধীনতা তো আমরা অবশ্যই স্বাধীন দেশ, কিন্তু তার ভিতরে আমাদেরকে আমাদের বাইরে পরাধীন করে ফেলে।
স্বাধীনতার পক্ষে।
৭১-এর স্বাধীনতা এখন বর্তমানে এই দেশে
আলহামদুলিল্লাহ ভালো।
আগামী নির্বাচনে আমরা কার উপর নির্ভর করবো দেশ ভালো চালানোর জন্য?
এই আঙ্গুর মুরব্বীরা যা কইছে আমরা তাই।
আপনার মন্তব্যটা আমার মুখ থেকেই বলেন,
আমি ওই বিষয়ে সরি
বলতে চাচ্ছেন না। ধন্যবাদ আপনাদেরকে।
বর্তমানে ভালোই চলতেছে।
একজন একজন বলি।
হ্যাঁ, ভালো
ভালো চলতেছে, আপনি খুশি? এই যে আমরা যে 15 বছরে কি আপনারা ভোট কেন্দ্রে ভোট দিতে পারছিলেন?
না, দিতে পারিনি।
দিতে পারেন নাই। তো সামনে যে ভোট আসতেছে, আমরা কোন দলকে ক্ষমতায় পাঠাইলে আমরা সাধারণ মানুষ ঘুষ দুর্নীতি মুক্ত বা চুরি ডাকাতের রাহাজানির থেকে মুক্ত পাবো?
আসলে এটা তো সরাসরি প্রশ্ন হইলো।
সরাসরি
আমরা তো এখন স্বাধীন, আমাদের তো কথা বলতেই পারি।
বলতে পারি। আমার মনে হয় বিএনপি আসলে ভালো হবে।
গুড, এটা আপনার যে মন্তব্য, এটা ধন্যবাদ, কারণ আপনি বিএনপি কে চাচ্ছেন মানে চাচ্ছেনই।
হ্যাঁ, চাচ্ছি এই কারণে তাদের অভিজ্ঞতা আছে, দেশ চালাইছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আমরা সবচেয়ে ভালো থাকবো দেশের নাগরিক হিসাবে?
নাগরিক হিসাবে ভালো থাকবো মনে করেন যে বর্তমানে দিন চালাইতেছে, খুব ভালো চালাইতেছে, দ্রব্যমূল্যের মাল দাম অনেক কমায়া খাওয়ায় চালাইতেছে, অনেক ভালো চলতেছে।
জি।
কিন্তু বিএনপি আইবো, বিএনপি বড় দল হয়, বিএনপি ক্ষমতায় আসবো আবার, আইলে ভালোই।
আপনি বিএনপি ক্ষমতা আসুক বলে আশা করতেছেন। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি? আচ্ছা, আমরা একটা জরিপ করতেছিলাম যে আপনার দেশের নাগরিক গত 15 বছরে ভোট দিছেন আওয়ামী লীগের আমলে? দিতে পারছিলেন? আচ্ছা, ভোট দিছেন। তো আগামী নির্বাচন আসতেছে বা একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা কোন দলকে ক্ষমতায় পাঠাইলে আমাদের দেশ বা আমরা মানুষ ভালো থাকতে পারি?
এটা আমি কি কই, এটা আপনারই জানেন।
না, আমি জানি কোনো লাভ নাই, আপনারা জনগণ কি ভাবছেন সেটা আমাকে জানতে হবে।
বেড়া প্রশ্ন করতে বছর জবাব দেন।
খুব শর্টকাটে দেয়া দেন, হয় প্রশ্ন উত্তর দিলাম দিতে পারেন, যদি বলেন যে না আমি কোনো দিতে চাই না সেটা আপনি বলতে পারেন।
ভোট তো দেন লাগবেই, দেন তো লাগবেই।
তা কোন দলকে দিবেন আপনি? আপনি কোন দলকে দিলে আমরা ভালো থাকবো বা আপনার সন্তান ভালো থাকবে, আগামী ভবিষ্যতে আমরা বাচ্চারা ভালো থাকতে পারবে?
অন্ত বিএনপি দেন লাগবো।
বিএনপি কে দিবেন। ধন্যবাদ, এতটুকু জানতে চাই আমরা আসলে কি করতে চাই। আপনি কোন দলকে ভোট দিবেন বলেন?
আমার মতে বিএনপি ভালো হয়।
বিএনপি ভালো, ধন্যবাদ।
জামাত ইসলাম আসুক।
জামাতকে চাচ্ছেন? জামাতকে কেন চাচ্ছেন? জামাত কি ভালো করতে পারবে?
কারণ যে দেশের মানে ইসলামের মধ্যে শপথ নিয়ে যদি সে চুরি করে, সিটারি করে, বাটপারি করে, সে করুক, আল্লাহর হস্তে মনে করেন যে তার দিয়ে দিব, বুঝলেন নাই?
আল্লাহর কাছে কৈফিয়ত দিতে।
আল্লাহ তারে দিয়ে দিবেন। আচ্ছা, কথাটা হলো আমরা দেশের নাগরিক, তাই না? এই যে বর্তমানে যে দেশ চলতেছে, আপনি কেমন মনে করেন, ভালো না খারাপ?
চলে মোটামুটি চল।
মোটামুটি মোটামুটি। আচ্ছা, আমরা আগামী ভবিষ্যতে কোন দলকে ক্ষমতা আসলে আমাদের ভালো হবে বা আমাদের দেশের নাগরিক হিসাবে আমাদের সন্তানদের ভালো করবে, কার হাতে আমরা দেশ দিতে চাই?
আমরা জামাত ইসলাম দিলাম।
জামাত ইসলাম দিলে ভালো হয়। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমি এতটুকু ভোট দেবেন, আপনি কারে ভোট দেবেন নির্বাচনে বলেন?
হ্যাঁ,
আপনি কোন দলকে ভোট দেবেন সামনে নির্বাচনে?
নির্বাচন যেটা আইতাছে,
হ্যাঁ, সামনে যে নির্বাচন আসতেছে ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষে ভোট দেন।
ধন্যবাদ। এতটুকু জিজ্ঞেস
ভালোই চালাইছে, কিন্তু আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা করছে দেশের নষ্ট।
নষ্ট। তো এখন তো আওয়ামী লীগ নেই, এখন শুধু বিএনপি এর জামায়াতে দেশে আছে।
এখন নাই
ধরেন এই দুই দলের খারাপের মধ্যে তো একটু ভালো আছে কেউ, আমরা কারে ভোট দিলে আমাদেরকে ভালো রাখতে পারবে?
তত জামাতে বেলা দেশের মধ্যে একটু নেই, মনে করেন এই যে উদাম বাদাম হয়ে চলে মহিলারা, নারী নির্যাতন, ধর্ষণ, চুরি ডাকাতি, এগুলি হয়তো একটু কমবো।
আমরা আওয়ামী লীগের প্রেক্ষাপট দেখছি, বিএনপির প্রেক্ষাপট দেখছি, এখন জামাত ইসলাম রয়েছে। জামাত ইসলাম একটু সমস্যা ছিল, সমস্যা কি, এই তারা একটা অপরাধী, হ্যাঁ, লিবারেশনের সময় তারা যে অপরাধটা করছে, এখন আমার বাপে অপরাধ করলে তো ভাই আমি দোষী না, আমি ছেলে হিসাবে আমি দোষী?
না, আমি দোষী না, না।
আমার বাবা অপরাধ করতেই পারে, করছে। এখন আমার তো চিন্তা ভাবনা করে দেখতে হইব যে আমি আমার বাবা অপরাধ করছে, এর জন্য বাবা খেসারত ভোগ করছে, এর জন্য অপরাধী আমি না। জামাতকে যদি একটা স্কোপ দেওয়া হয়, আমরা দেখতাম দেশটা একটু শান্তি হয়।
তার মানে আপনার,
ভালোই আছে।
আপনি কি সন্তুষ্ট এই সরকারের আমলে যেভাবে দেশ চলতেছে এইভাবে?
জি জি, সন্তুষ্ট।
তা আগামীতে আমরা কোন দলকে ক্ষমতা আনলে আরো ভালো থাকতে পারবো বা আমাদের ইচ্ছা প্রতিফলন ঘটবে?
আগামীতে ভোট আর ভোটে নিরপেক্ষ ভোট হলে যে দল আসে, ইসলামী দল আসলে
না, ভোট আপনি কাকে দিবেন? আপনি কাকে সমর্থন করেন?
ইসলামী দলই ভোট।
ইসলামী দল সমর্থন করেন। ধন্যবাদ আপনাকে। আমরা এটাই জানতে চাচ্ছি যে মানুষ আসলে কি ভাবতেছে।
জি।
আপনি
আমরা এতটুকু বলতে পারি যে আওয়ামী লীগকে চাই না, নতুন
আছে জামায়াত আর আছে বিএনপি, আর কেউ নাই। এর মধ্যে ভালো কি?
জামাত এবং বিএনপির মধ্যে ভালো কি? ভালো তো এমনি তো আমরা দেখি যে জামাতের মধ্যে দুর্নীতি কম, দুর্নীতি, চাঁদাবাজি, অন্যান্য যে অকারেন্স আছে ওইগুলি কম।
কম।
তো ওই হিসাবে তো জামাতের প্রতি সমর্থনটা চলে যায়।
তার মানে আপনি ইসলামী দলকে সমর্থন করতেছেন। ধন্যবাদ আপনাকে। এখন যে দেশ চলতেছে আমাদের, আমরা কেমন আছি? খুব ভালো আছি না খারাপ আছি আগের চেয়ে?
ভালোই আছে, আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো সামনে যে নির্বাচন আসতেছে বা সামনে আমরা ভোট দিব, তাই না? তো আমাদের কোন দলকে ভোট দিলে আমরা শান্তি সুষ্ঠুভাবে থাকতে পারবো বা ভালো থাকতে পারবো এর চেয়েও?
এটা কি কইতাম বাল
আপনার চিন্তা, আপনার মতামত, অন্যের কোনো মতামত না। আপনি কি ভাবছেন দেশ নিয়ে? যাতে আপনার সন্তান আছে, তারা দেশে থাকবে, আমরা আজকে মারা যাবো, তাদের ভবিষ্যৎ আছে। কোন দলকে দিলে চুরি ডাকাতি হবে না, দুর্নীতি করবে না, আমাদের জনগণের সম্পদ নষ্ট করে বিদেশ পাচার করবে না, এরকম কোন দল নাই বাংলাদেশে কেউ?
দল তো মনে করো না একবারে একটা গেলে এরা আবার নতুন করে দেওয়ার না তো বালা।
কারে দিতে চান নতুন? আসলে তো শুধু বিএনপি আর জামায়াত।
বিএনপি দিলে তো বালা হয়।
বিএনপি গেলে ভালো হয়। ধন্যবাদ। আগে কেমন ছিলেন বা এখন কেমন আছেন?
আমি তো আগেই ভালো আছিলাম।
আগে ভালো ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যেহেতু আগে ভালো ছিলেন, আগের দিন চলে গেছে, এখন আগামী ভবিষ্যৎ আসতেছে, ভবিষ্যতে একটা নির্বাচন আমাদের দেশে হবে, কোন দল ক্ষমতায় গেলে আমরা ভালো থাকতে পারি আবার?
কোন দল যে ভালো করে এটা কেমনে কমন?
না, আপনার একটা নিজের চিন্তা ভাবনা আছে না যে আমি একে ভোট দেবো?
বিএনপিও ভালো না, আওয়ামী লীগও ভালো না। এর সাথে যদি নতুন কোন দল যায় তাহলে সে ভালো হয়।
নতুন তো এখন আছে জামায়াত, ক্ষমতায় যায় না, একমাত্র জামায়াত বাকি আছে, এছাড়া তার কেউ নাই।
হেরা গেলে তো ভালো হয়, আমরা যেটা বিশ্বাস করি আর কি।
আপনি বলতে চাচ্ছেন জামাত গেলে ভালো হয়। ধন্যবাদ। আছে, হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, বর্তমানে ভালোই আছে।
বর্তমানে ভালো আছেন, মাশাআল্লাহ। তো আগামীতে একটা নির্বাচন হবে আমাদের দেশে, সেই নির্বাচনে আমরা কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে আমরা আরো ভালো থাকতে পারি?
জামাতের মধ্যে আনলে ক্ষমতা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জামাতকে চাচ্ছেন আপনি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ,
আমি জামাতই পছন্দ করি। আমি কোনো ওই হাসিনাকেও পছন্দ করি, খালেদাকেও পছন্দ করি। আমরা রাগ করো আর কিছু করো, কিন্তু আমরা মুসলমান, আমরা হলো জামাত।
ধন্যবাদ,
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমার পড়ি, আমরা ওটাই পছন্দ করি।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার একটু খারাপও আছি।
খারাপটা কি?
খারাপটা বলতে এই একটু দেশের ভিতরে কি সমস্যা হচ্ছে, এই আর কি, যেমন মানুষের কিছুটা আর কি নিরাপত্তার কিছুটা অভাব আর কি।
অভাব দেখা দিচ্ছে। এখন আমাদের ঠিক হয়ে যাবে।
তবে এটা আস্তে আস্তে দেখা ঠিক হয়ে যাবে।
আমাদের সামনে একটা নির্বাচন আসবে, আমরা সেই নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দিলে, ভোট দিয়ে তাদেরকে পাঠাইলে আমরা ভালো থাকতে পারবো বা নিরাপদ থাকতে পারবো বা দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না?
জি জি। হলো দল আসলে বিএনপি তো একসময় মোটামুটি ভালো ছিল। তো এর থেকেও জামাত ইসলামের দেখেছি কিছু এমপি মন্ত্রী ছিল, তারাও মোটামুটি যা উন্নয়ন করছে এলো খারাপ না, এবং তাদের কাজকাম মোটামুটি ভালো দেখা যায়। আমরা তো ইউটিউবে যখন দেখি তখন দেখি তাদের সামাজিক কাজ বা আরো অন্যান্য উন্নয়নের কাজগুলো তারা মোটামুটি কম মানে করে।
ভালো করে ছিল না।
যেমন তারা কিন্তু ক্ষমতায় ছিল না, তারপরেও কিন্তু তাদের সামাজিক কাজ কিন্তু আমরা নেটে দেখি। সেই হিসেবে জামাত ইসলামকে ভাল লাগে, বিএনপিকেও ভাল লাগে।
আপনি দুইজনকে একজনের চয়েস করে নেন, আপনি কাকে নেবেন?
তো এখন বর্তমান প্রেক্ষাপটে জামাত ইসলামকে আর কি, হ্যাঁ, বেছে নিব।
বেছে নেবেন। আছেন আপনি?
জামাত ইসলামই এখন মোটামুটি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, বর্তমান যে রাষ্ট্র চলতেছে এই অবস্থা আপনি কেমন মনে করেন? ভালো মনে করেন না খারাপ?
না, মোটামুটি ভালোই তো আলহামদুলিল্লাহ।
ভালোই। তো আগামীতে একটা নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা কোন দলকে ক্ষমতায় পাঠাইলে ভোট দিয়া আমাদেরকে ভালো রাখবে, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না?
ইসলামী দলটাই সবচেয়ে উত্তম দল, যেহেতু আমরা মুসলমান, আমরা তো দেখলো এর আগে তো দুইজনকে দেখলাম।
জি জি,
এখন যদি ইসলামী দল আসে তাহলে মনে হয় শান্তি দুনিয়াতে হবে, ইসলাম ছাড়া তো অন্য কিছু নেই।
ইসলামী দলকে আপনি সমর্থন করতেছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনায় আপনি খুশি না বেজার?
বর্তমানে রাষ্ট্র পরিচালনা নির্দিষ্ট সরকার না হইলে তো দেশের পরিস্থিতি ভালো না।
আগামী নির্বাচনে নির্দিষ্ট কোন সরকারকে আমরা সমর্থন করবেন?
নির্দিষ্ট সরকার আমরা বিএনপি।
বিএনপিকে সমর্থন করবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, বর্তমানে যে দেশ চলতেছে, দেশের পরিস্থিতি আপনি কেমন দেখছেন, ভালো না খারাপ?
আমরা তো ভালোই দেখতেছি এখন যেটা চলতেছে।
ভালোই দেখতেছেন। তা আগামী যে নির্বাচন আসবে, ওই নির্বাচনে কোন দলকে আমরা ক্ষমতায় আনলে ভোট দেয়া আমরা আরো ভালো থাকতে পারবো বা দেশটা সুন্দরভাবে চলবে বলে মনে করেন?
দেশে যাকে আনবেন ক্ষমতায় তাই তো ধান্দাবাজি শুরু করবে।
না, এর মধ্যে কি ভালো নেই?
না আছে।
কে শেখ, আমরা সেটাই জানতে চাচ্ছি মানুষের কাছ থেকে।
আমরা তো জামাতকে আনতে চাচ্ছি যে জামাত আসলে, জামাত আসেনি ক্ষমতায়, জামাতই আসুক।
জামাত আসলে ভালো হয়।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। তো এখন বর্তমান যে শাসন ব্যবস্থা, আপনি কি এতে খুশি না বেজার?
না, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালো চলতেছে। তো ভবিষ্যতে আমরা কোন দলকে ক্ষমতায় নিয়ে আসলে আমাদের এই মূল্যবান ভোট দিয়ে যারা আমাদেরকে আমাদের আমানতের খেয়ানত করবে না, আমাদেরকে দুর্নীতি চাঁদাবাজি করবে না, এরকম কোন দলকে আমাদের দেশে আছে যারা আমাদেরকে ভালো রাখতে পারে?
আমি চাই যে দলে আসুক, যেন হলো ইসলামটাকে যেন তারা ভালোভাবে ই করতে পারে।
বিগত দিনে তো আমরা দেখছি কোন দলে ইসলামকে পছন্দ করে নাই, তাহলে আমাদের দায়িত্ব কি এখন, কাকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো?
এদের ভিতরে যারা হচ্ছে ইসলামকে ভালোভাবে করবে তাকেই আমরা বেছে নেব।
তার মানে আপনি ইনডাইরেক্টলি বলতে চাচ্ছেন যে ইসলামী দলকে চান?
যারা দেশের জন্য।
জি,
ইনডাইরেক্টলি ভাবে আপনি এটাই বলতে চাচ্ছেন যে ইসলামী দলকে চান।
ওটাই করবেন। এখন
জি, ধন্যবাদ।
অবশ্যই।
সেটা বলতে হবে। তা আগামীতে যে দল ক্ষমতা আসবে বা নির্বাচন হবে, এখানে আমরা শুনতে ছাত্রদের একটা দল আসতেছে, এই দলটা আসলে তিনটা দল থাকবে, জামায়াত, বিএনপি এবং ছাত্রদের দল। আপনি কোন দলকে সমর্থন করবেন?
এটা আসলে যে যোগ্য তাকে আমরা সমর্থন করব।
আমাদের যোগ্যতা তো আমরা এখনই ভাবতে পারি, কারণ এছাড়া তো কেউ নাই, বিএনপি, জামায়াত আর শুধু ছাত্রদের দল আসে।
এখন দেখা গেছে পুরা বাংলাদেশে তো যারা দাঁড়াবে মানে ভোটে, তো সবাই যে যোগ্য হবে এমনটা না। যেমন একই দলের যে সবাই যোগ্য হবে এমনটা না। তো যে যে দলেরই হোক, যে যোগ্য তাকে আমরা ভোট দেব।
তার মানে আপনি এটা ইনডাইরেক্টলি এড়াই যেতেছেন, সরাসরি বলতে চাচ্ছেন না যে কারে ভোট দিবেন।
না।
আমার মন্তব্য হচ্ছে, নির্বাচনে এখনো যে ছাত্রদের একটা দল আসার কথা বলা হচ্ছে, এখনো কিন্তু দলটার পূর্ণাঙ্গভাবে প্রকাশ পায়নি।
পাইনি।
সুতরাং সেক্ষেত্রে আমরা এখন থেকে কিভাবে তাদেরকে ভোট দিব বা এরকম কোনো চিন্তা ভাবনা এখনো নেই।
তাহলে ধরে নেই যে আমাদের বিএনপি মাঠে আছে, এই দুই দলের মধ্যে কোন দলকে আমরা ক্ষমতা পাঠালে ভালো থাকবো?
ক্ষমতায় অবশ্যই আমরা চাবো একজন নিরপেক্ষ, যাতে যারা দেশের বিগত যে
সেটা কে? আমি দুইটা মেনশন করে দিই, আপনাকে একটা চয়েস করতে হবে।
আসলে এইটা ডিরেক্টলি আমি করতে চাচ্ছি না, কারণ হচ্ছে এখন আমার প্রার্থী দেখে যে যোগ্য প্রার্থী তাকে আমরা নির্বাচিত করতে চাই ইনশাআল্লাহ।
বলতে চাচ্ছেন না, নির্বাচিত করবেন। ধন্যবাদ।
যেহেতু স্টুডেন্টরা একটা নতুন দল আনতেছে, এটা অবশ্যই তাদেরকে স্বাগতম জানানো হচ্ছে। প্রতিটা দল আসলে নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু ইশতেহার দিয়ে থাকে। তো বিগত সময়ে আমরা মানে আমাদের শাসন আমলে যেটা দেখেছি যে আওয়ামী লীগ এবং বিএনপি ম্যাক্সিমাম টাইমে করেছে, তো তাদের শাসন আমলে অলরেডি বেশ কিছু খারাপ দিক দেখা গেছে, ভালো দিকের তুলনায় খারাপ দিক দেখা গেছে। তো আমি আমার পক্ষ থেকে চাবো যে নতুন কেউ আসুক।
নতুন কেউ আসুক।
হ্যাঁ।
নির্বাচন নিয়ে, আগামী নির্বাচন নিয়ে এটা মতামত চাচ্ছিলাম আর কি সাধারণ পাবলিকের। তো আপনি কেমন আছেন এখন বর্তমানে? এই যে বর্তমান শাসন ব্যবস্থা যেটা চলতেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের, এ থেকে আপনি সন্তুষ্ট না তাদের আরো কোনো উন্নতি করা উচিত বা তাদেরকে কোনো সংশোধনী বা তাদের কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই আছি, আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছি, আগের থেকে ভালো আছি।
আগের থেকে ভালো আছে। সামনে যে নির্বাচন আসবে সেটা এক বছর পরে হোক বা 6 মাস পরে হোক হবে, আমরা এই নির্বাচনে কোন দলকে ক্ষমতায় পাঠাইলে এখনকার চেয়ে তো সামনে আরো ভালো থাকতে পারবো?
এই বিষয়ে আপনার সিদ্ধান্ত নেওয়ার আমাদের কিন্তু সময়ের সামনে সময় আছে, বুঝারও একটা ব্যাপার আছে।
সময় আছে, কিন্তু আপনি কি ভাবছেন
আমরা আসলে ভাবছি যে পরিস্থিতি দেখতেছি, সবাই তো মাঠে আছে, সবাই না, আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ বাদে জামাত আছে, তো এদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু আমাদের একটু সময় আছে, ভেবে চিন্তা আমরা।
কোন দিকে যায়? হ্যাঁ, মাঠে তো সবাই নেই, আওয়ামী লীগ তো বিতাড়িত হয়ে গেছে, এখন বিএনপি আর জামায়াত আছে, দুইটা দল। মানে আরো ভেবেচিন্তে সময় নিয়ে কথা বলবেন।
মন্তব্য করতে চাচ্ছি না।
ধন্যবাদ।
না, আমিও ভাবে চিন্তায় কাজটা করবো, অবতরি আমরা আমাদের সিদ্ধান্ত নেই নেই।
সিদ্ধান্ত নেন নাই, আচ্ছা ধন্যবাদ।
না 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 না।
যে আপনারা যেহেতু ইয়াং জেনারেশন, গত 15 বছরে তো ভোটার হন নাই মনে হয়।
হ্যাঁ, হয়েছে আমরা।
ভোটার হয়েছেন, ভোট দিচ্ছেন? আচ্ছা, আগামী ভবিষ্যতে যে নির্বাচন আসতেছে, যেহেতু আওয়ামী লীগ দেশে এখন নাই, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি না, যেহেতু বিএনপি আর জামায়াত আছে, কোন দলের হাতে দেশ গেলে আমরা ভালো থাকতে পারি?
এখন এটা আমরা বিবেচনা করতে পারতেছি না, কারণ আওয়ামী লীগ থাকতে যেরকম আছিল দেশে, এখনো কিন্তু সেরকম।
এই জন্যই তো আমাদেরকে ভাবতে হচ্ছে যে আগামী নির্বাচনে আমরা কোন দলকে ক্ষমতা নিয়ে আসবো। জামায়াতের বিএনপি ছাড়া আর কেউ নেই বর্তমানে দেশে। যদি এই দুইটা দলই যদি নির্বাচনে দাঁড়ায়, নাগরিক হিসাবে আপনি নাগরিক হিসাবে কোন দলকে চুজ করলে এই বর্তমান পরিস্থিতিতে ভালো থাকতে পারবেন?
আমরা ইসলাম নিয়ে যদি কেউ দাঁড়ায় তাহলে ওইটাই হলো বেস্ট।
আপনি ইসলামের পক্ষে,
হ্যাঁ হ্যাঁ,
আমি ইসলামের পক্ষেও আছি, বিএনপির পক্ষেও আছি।
তাই যে কোনো একজনের পক্ষে। এই মুহূর্তে আপনাকে একজন বেছে নিতে বলবো।
ইসলাম, ইসলামিক।
যদি দেখি মনে করেন ইসলাম দেশটারে ভালোভাবে ই করতে পারতেছে, তাহলে মনে করেন ইসলামের পক্ষে। আর যদি দেখি।
ইসলামের পক্ষে আছে, তাদের রেকর্ড হলে ভালো হবে। আমরা যে বর্তমানে যে দেশে আমরা বসবাস করতেছি, আমরা কি ভালো আছি না আগের চাইতে খারাপ আছি?
জীবনে মনে করেন যে বর্তমানে হলে যেহেতু মোটামুটি ব্যবসা বাণিজ্য খারাপ।
আগে কি ব্যবসা বাণিজ্য ভালো ছিল?
জি জি, ব্যবসা বাণিজ্য সত্য কথা, মাটির তো খালি সেই মাটি তলে যেতে হবে মনে করেন।
একদম সত্য কথাটা বলবো, সত্যটা আমাদের জানা দরকার।
আগে ব্যবসা বাণিজ্য অনেক ভালো আছিল, আপনার জিনিসের দামও কম আছিল, অনেক জিনিসের দাম আগে এটা থাকতে বাড়ছে। তারপর অনেক মানে সরকার পোল্ট্রি খাওয়ার পরে যে বর্তমানে সরকার যারা আছে তারা মনে করেন মোটামুটি নিয়ন্ত্রণে তেমন একটা সিন্ডিকেট কি করতে পারবে, ঠিক আছে।
করতে পারতেছে। আচ্ছা, সামনে একটা নির্বাচন হবে, আমরা তো ভালো থাকতে চাই না, আমি মরে যাবো, আপনারা মরে যাবেন, আমার সন্তানরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
কোন দলটা ক্ষমতায় আসলে আসলে দেশটা ভালো চালাবে বা ভালো চলতে পারে,
মনে মনে হেরা চাইতেছে যে, জামাত ইসলাম কইতাছে যে জামাত ইসলাম যদি আসে তাহলে মোটামুটি কিছুটা ভালো চলবে।
ভালো চলবে? ধন্যবাদ আপনাকে। ভোট দিয়ে একবার দিছেন?
না না, ওরা দেশে বাড়ি বিক্রমপুরে, আমি দেশে গেছি না।
জি না, এই যে বছরে নতুন, ঠিক আছে।
মানে এই বছর ভোটার হয়েছেন, তাহলে নতুন ভোট দেবেন, অনুভূতি তো একটা আছে, কারে ভোট দেবেন সামনে নির্বাচনে?
জি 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 জি। এখন মানে হিসাবে দেখা যাচ্ছে যে দেশে যারা যে উন্নত করবে, ঠিক আছে, ইনশাল্লাহ, যে যারা মনে করেন যে আমি যেরকম ভালো থাকবো, সবাই যেন দেশের লোক এরকম ভালো থাকে, ঠিক আছে।
যার যারা ভালো চালাবে।
এখন দেশে দুইটা দল আছে, শুধু জামায়াত আর বিএনপি, এর মধ্যে ভালো কারা?
জি। এখন দেশে যেটা উন্নত করবে, যারা উন্নত করবে, ঠিক আছে, তাকে ভোট দেবো।
মানে এখনো মানে খোলসা করে বলতে চাচ্ছেন না যে আসলে কারা ভালো করবে,
জি জি জি, এটা ঠিক আছে।
বিএনপি দেবে না জামাতে দেবে, এটা মানে।
এখন সিদ্ধান্ত নেন নাই।
জি না।
ধন্যবাদ।